يوم وزع كيلو كيلو.
আজকে আমরা কুরবানি দিছি, দেখেন সবাই।
هي هي ثوري. هاي هي
আশিক দেখ বাবা, আমরা কুরবানি দিছি, দেখছেন? গরু কুরবানি দিছি, কত বড় গরু দেখ, কত বড় একটা মাথা, মাশাআল্লাহ।
ماشي.
জিবলারা বাইকে রয়েছে, আর তাকাই রয়েছে এই যে চক্ষু দিয়া, দেখছ?
علي
আর চক্ষু দিয়া এটা চোখ রয়েছে, চোখ চোখ দিয়া তাকাই রয়েছে।
بالله على السكسي. <laughs>
আমার এই জিব্বারা বাইকে রয়েছে, দেখছ? হুমায়ুনারা হুমায়ুনারা কি খায় দেখছো? জিবলা চোখ সব খাইয়া দিয়া দেয়। এটি ফ্রিজে রেখে দিব, খাইবে এটি রে। দেখ কেমন কোবাই।
عرفت.
نعم انك تبغى أقول لك قلت براي.
আরে সে কষাই কষাই انت عرفتي هذه কষাই কষাই আসি شفتي هذه কষাই, বাগার গেছে হাদা কষাই, هذا কষাই।
خليه تعال.